খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, চলতি টি-20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ঐতিহাসিক জয়ের জন্য শেষ দু বলে 2 রান দরকার ছিল নেপালের। হাতে ছিল 4টে উইকেট। এই অবস্থায় দক্ষিণ আফ্রিকার পেসার ব্যাটম্যান 19.5 ওভারে বাউন্সারে পরাস্ত করেন নেপালের ব্যাটার গুলশান ঝাকে। গুলশান বাম শট খেলার চেষ্টা করেন, যদিও বল ব্যাটে লাগেনি। সুতরাং জিততে শেষ 2 রান দরকার ছিল নেপালের, মানে শেষ বলে 2 রান দরকার ছিল নেপালের। ব্যাটম্যান ফের বাউন্সার দেন গুলশানকে। এবারও বাম শট খেলার চেষ্টায় পরাস্ত হন ব্যাটার। বল চলে যায় উইকেট কিপার কুইন্টন ডিককের দস্তানায়। দুই ব্যাটার গুলশান ও সোমপাল কামি বাই রান নিয়ে ম্যাচ টাই করার চেষ্টা করেন, যদিও তারা শেষমেশ প্রান্ত বদল করতে পারেননি। ডিককে ছোড়া বল ধরে এনরিক ক্লাসেন যখন নন স্ট্রাইকার প্রান্তে স্ট্যাম্প ভেঙে দেন, তখনও ক্রিজে পৌঁছতে পারেননি গুলশান ঝা। তিনি রান আউট হন এবং 1 রানে ম্যাচ হেরে মাঠ ছাড়তে হয় নেপালকে। সন্দেহ নেই, নেপাল যদি দক্ষিণ আফ্রিকাকে এই ম্যাচে হারিয়ে দিত তবে এটি তাদের ক্রিকেট ইতিহাসের সব থেকে বড় জয় হিসেবে চিহ্নিত হয়ে থাকত। ম্যাচের শেষে নেটিজেনরা আম্পায়ারদের বিরাট একটি ভুল খুঁজে বার করেন, যার পরে দাবি উঠতে শুরু করে যে নেপালকে ইচ্ছা করে ঐতিহাসিক জয় থেকে বঞ্চিত করা হয়েছে। আসলে প্রোটিয়া পেসার ব্যাটম্যান ওভারের পঞ্চম ও ষষ্ঠ বলে পরপর দুটি বাউন্সার করেন। এক ওভারে একটি বাউন্সার করা যায়, এক্ষেত্রে দুটি বাউন্সারকে কিভাবে বৈধ ঘোষণা করেন আম্পায়ার সেটিও বুঝে উঠতে পারছেন না অনেকে। তাছাড়া নেটিজেনদের অনেকেই দাবি করেন যে শেষ বলটি ওয়াইড ছিল। তারা সোশ্যাল মিডিয়ার স্ক্রিনশটও শেয়ার করে নিজেদের যুক্তির সপক্ষে প্রমাণও পেশ করেন। সুতরাং ব্যাটম্যানের শেষ বলটি যদি ওয়াইড হতো তাহলে এক বল বাকি থাকতে এই দু দলের স্কোর লেভেল হয়ে যেত। উল্লেখ্য, শনিবার কিংসটাউনে টস হেরে শুরুতে ব্যাট করতে নামে দক্ষিণ আফ্রিকা। তারা নির্ধারিত 20 ওভারে 7 উইকেটের বিনিময়ে 115 রান সংগ্রহ করে। রিজা হেন্ড্রিক্স 43, ত্রিস্তান স্ট্যাব 27, এডেন মার্করাম 15 ও কুইন্টন ডিকক 10 রান করেন। নেপালের কুশল ভুর্তেল 19 রানে 4টি উইকেট নেন। দীপেন্দ্র সিং আইরি 21 রানে 3টি উইকেট দখল করেন। পাল্টা ব্যাট করতে নেমে নেপাল 20 ওভারে 7 উইকেটের বিনিময়ে 114 রানে আটকে যায়। আসিফ শেখ 42, অনিল শাহ 27 এবং কুশল ভুর্তেল 13 রান করেন। দক্ষিণ আফ্রিকা তাবরেজ শামসি 19 রানের বিনিময়ে 4টি উইকেট নেন। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, বিশ্বের রচনা।